আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আমরা আমাদের যে নতুন গালায় আমরা আসবো, সেইখানে আমরা চলে এসেছি ইতিমধ্যে। এসো দেখাও একবার, এইখান থেকে দেখা শুরু করে। এই দেখো এখানে জেনারেটার আছে আমাদের এখানে। আর এই দেখো আমরা যে প্রথম যে গালা গালাটায় কাজ করতাম সেটা হচ্ছে ওইটা, দেখা তো একবার ওইটা, ওই যে দেখা যাচ্ছে ওইটা তিয়াত্তর নম্বর। আর এই দিকটা দেখা একবার, এসো। এই গালাটা দেখো কত বড়, মানে ওর থেকে মনে হচ্ছে আরও বেশি বড়। একবার পুরোটা একবার দেখাও, আস্তে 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 দেখাও একবার পুরোটা। এদিকে এসো একবার, অফিসটা একবার দেখাও, অফিসটা অফিসটা একবার দেখাও। এই হচ্ছে অফিস, দেখাও একবার অফিসটা একবার দেখাও। এটা হচ্ছে অফিস। তো মেশিনগুলো আগে ঢোকাক, তারপর তোমাদের আবার একটা ভিডিও দেখাবো, কারণ হচ্ছে মেশিন এখনও ঢোকেনি, কাটিং টেবিল এখন আসেনি, সবগুলো ঢুকুক তারপর তোমাদের দেখাবো, ঠিক আছে?